নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শান্তিনিকেতন যাচ্ছি। এই ব্লগটা ভীষণ ভালো হতে চলেছে। সাথে আছে ললিতা আর আছে রিতেশ, এটা হচ্ছে রানা এর নাম। তো ব্লগটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে ব্লগটা। এই মুহূর্তে আমাদের গাড়িটা রয়েছে জ্ঞানদাস কান্দরা থেকে বেরিয়ে এলো, হাই রোডে পড়েছে গাড়িটা, দেখাচ্ছি। ওই আর সামান্য একটু রাস্তা, এরপরে আমরা পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতন। এখন এটা নানুর পেরিয়ে চলে এসে কোনো একটা জায়গা, বুঝতে পারছি না কোথায় এটা, সেখানে আছি। তো একদম বোলপুরে গিয়ে শান্তিনিকেতনে গিয়ে কথা বলছি। আমরা এতক্ষণে বোলপুরে এসে পৌঁছালাম শান্তিনিকেতনে। এই যে সামনেই পৌষ মেলা চলছে, আর এই পিছনে যে পার্ক রয়েছে এখানে আমাদের গাড়িটা রাখা আছে। তো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি, পুরো মেলাটাকে কভার করার চেষ্টা করব। যদিও পারবো না, সতেরোশো দোকান বসেছে তাই শুনলাম, দেখছি যতটা পারা যায়। আমরা এবার শান্তিনিকেতনে এসে পৌঁছালাম, গাড়ি পিছনে। এবার আমরা শান্তিনিকেতনে এসে পৌঁছালাম, সামনে পৌষ মেলা, একটু হেঁটে যেতে হবে। চলে এসেছি আমরা এখন পৌষ মেলাতে। কেমন লাগছে রিতেশ? অনেক বড় মেলা এটা।
এত সুন্দর মেলা আমার এই প্রথম দেখছি, মানে এত ভিড়, এত লোকজন, এত বড় মেলা কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আমরাও প্রথম দেখছি, আমিও প্রথম দেখছি, আগে দেখিনি কোনোদিন। চলো ভিতর দিকে যাই, তারপর আস্তে আস্তে দেখাচ্ছি।
চলো।
এখানে বিভিন্ন রকম রাইড বসেছে। আমরা শুধু ঘুরছি এখন আস্তে আস্তে। মেলাটার একটা কোনো ম্যাপ আছে, সেই ম্যাপটা আগে দেখতে হবে, বুঝতে পারছি না কোন দিকে যাবো, কোন দিকে ঢুকবো।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এখানে বইয়ের collection আছে, বুক স্টল, এগুলো সব চারিদিকে যেগুলো আছে এখানে সবগুলোই সব বই,
Air Prevention and Control of Pollution Act in India was enacted in eighty-six, nineteen ninety-one.
বিভিন্ন রকম গ্রন্থ এখানে রয়েছে, ধর্মীয় থেকে শুরু করে সবকিছু।
Air Prevention and Control of Pollution Act in India was enacted in seventy-four. National agreement aims to reduce ozone depleting substances.
হ্যাঁ আমি আছি, এখানে আছি। বিভিন্ন রকমের বই আছে, এখান থেকে আমরা একটা বই নেব ভাবছি।
International agreement aiming to reduce ozone depleting substances.
অনেক ধরনের বই, ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে সব ধরনের গ্রন্থ এখানে রয়েছে।
Kyoto Protocol, Paris Agreement, Montreal Protocol, and Basel Convention.
এটা হচ্ছে বুক stall, যতগুলো দোকান আছে এখানে সবগুলো হচ্ছে বইয়ের দোকান। এই জায়গাটা, এই মেলাটায় এক একটা জায়গায় এক এক ধরনের জিনিস বিক্রি হচ্ছে।
Routine.
কিছু জায়গায় যেখানে বই সেখানে বই, আবার অন্য অন্য জায়গায় যেখানে যা আছে সব এক এক রকম করে, একসাথে মিলেমিশে কিছু নেই, আলাদা আলাদা করে।
Around
কেমন লাগছে তোমাদের মেলাতে ঘুরতে
খুব ভালো লাগছে।
বলো?
খুব ভালো, খুব সুন্দর লাগছে।
বাহ,
এত বড় মেলা কোনোদিন দেখিনি, এই প্রথম।
main,
ও বাবা, আমি রোদ্রে তাকাতে পারি না, জল চলে আসে চোখ দিয়ে। ভীষণ ভালো লাগছে মেলাতে ঘুরতে।
the main
এগুলো সব বাঁশ দিয়ে তৈরি তাই বলছে, আমার তো বিশ্বাস হচ্ছে না যে বাঁশের পাতা দিয়ে এইভাবে এত সুন্দর করে তৈরি করা হয়েছে এগুলো।
বাঁশের পাতা দিয়ে তৈরি এগুলো,
এখানে মানে এই মেলাতে আমি সব অবাক করা অনেক জিনিস দেখতে পেলাম, এদের নিজের হাতে তৈরি সব বাঁশ দিয়ে। বলো, নষ্ট হবে না, খারাপ হবে না।
খারাপ হবে না, নষ্ট হবে না।
ভীষণ সুন্দর বাজাচ্ছে,
কোনো পাঞ্জাবি নেবে? পাঞ্জাবি বা কুর্তি কিছু নেবে?
পরে নিচ্ছি দাও। কত দাম আছে এটা? ষাট টাকা। ষাট টাকা মাত্র? নেমে বাবু তুমি? হ্যাঁ পারবে তো বাজাতে? হ্যাঁ সেই তো, ভালো। দেয়া দেখো কি সুন্দর বাজছে, দেখো। এই এখানে সারে গামা সব কিছু আছে, তোমার এখানে কিছু নেই। মনে হচ্ছে দেখে যে একটা কিছু একটা পছন্দ হয়েছে, সেটা নেওয়ার তোড়জোড় চলছে। কোনটা নেবে? কোনটা ভালো?
পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের জানানো হচ্ছে।
এই মুহূর্তে আমরা এখন আছি শান্তিনিকেতনের পৌষ মেলাতে। এই মেলা একদিনে মানে আমার মনে হয় যে এই মেলা আমরা ঘুরে কমপ্লিট করতে পারবো না, বুঝতেই পারছি না।
সুন্দর দেখো তো। একবার অবশ্যই আসবেন এই মেলা দেখতে।
এদিকে সব দোকান বসে আছে। কি নেবে?
পুরী।
ও আচ্ছা পুরি, বড় বড় পুরি নয় ওগুলো, গজা। গজা, হ্যাঁ মিষ্টি গজা।
পিঠে নেওয়া পান। আজকের আবহাওয়াটা এত সুন্দর আছে, ভীষণ ভালো লাগছে। আমরা সোয়েটার নিয়ে এসেছি কিন্তু লাগছে না, আবার গরমও লাগছে না খুব একটা। চওড়া করে ধরে থাকো। এখানে যা আছে মনে হচ্ছে কাপড়ের, কাপড় জামার হাট বসেছে। এই বলছি এই জিনিসগুলো ভালো ছিল কিন্তু নিতে পারো। কত আছে বলছেন এটা? সাতশো পঞ্চাশ। ভালো ছিল কিন্তু, ভালো। এই জায়গাটা হচ্ছে পুরো শীতের পোশাকের, চারিদিকে সব শীতের সোয়েটার পোশাক, মনে হচ্ছে হাট বসেছে একদম। হ্যাঁ, এখানে জিলিপি বিক্রি হচ্ছে সব। এটা বালুশায় আছে, গজা আছে, এগুলো গজা, এটা একটা বড় গজা। এগুলো কি কি বলে, চুড়ি না ব্রেসলেট কি বলে? এ বিছানা ঝাড়ু প্লাস্টিকের এগুলো ভালো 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 করে। চলো এবার কি নেবে রিকেশ, কি বাজনা কি নেবে বলছো তুমি? মিউজিকের ইনস্ট্রুমেন্ট। চলো হাতের একটা ডুগি কিনি গা। হুম, এর মধ্যে আমাদের কিছু কিছু জিনিস কেনা কমপ্লিট হলো। এই খেলনাটা কি ধরনের সেটা আমরা বুঝতে পারছিলাম না। এই খেলনাটা শুধু ক্যাচকুচ করে আওয়াজ করছিল। এই শান্তিনিকেতনের পৌষ মেলাতে আমি দেখলাম অনেক দামি দামি স্টোন বিক্রি হচ্ছিল, প্রবাল বা গোমেদ এই ধরনের স্টোন বিক্রি হচ্ছিল। এমন সময় গেছে আমাদের মাইকটা খারাপ হয়ে। এখানে একজন এক ভদ্রলোক ঢোল বিক্রি করছিলেন। ঢোলটা ভালো ছিল কিন্তু দাম তুলনায় অতটাও ভালো ছিল না, দামটা অত্যাধিক বেশি বলছিলেন। এখানে একটা ফার্নিচারের দোকান ছিল যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর ফার্নিচার, বিশেষ করে একটা আয়না ছিল, এই আয়নাটা আমার খুবই ভালো লেগেছে। আয়নাটা নিতাম, কিন্তু যার দোকান তিনি এখানে ছিলেন না তখন। আমি দোকানটা দেখে বুঝতে পারছিলাম যে হয়তো এটা আমার বোনের, আমার একটা কাকার মেয়ে আছে, তো তাদের শ্বশুরদের এরকম দোকান আছে। আমি ভাবছিলাম তাদের হয়তো এরকম, তাদেরই হয়তো দোকানটা, কিন্তু কনফিউজ ছিলাম, হয়তো নয়, অন্য কারো দোকান হতে পারে। ফার্নিচারগুলো আমার খুব পছন্দ হয়েছে, সবগুলো মনে হচ্ছিল নিয়ে আসি বাড়িতে।
পরে যখন আমরা ফেসবুকে এই ভিডিও দিই এই আয়নাটার, তখন বোনের কাছ থেকে জানতে পারলাম যে না, এই দোকানটা ওদেরই দোকান। তো কেমন ব্যাপার, আগে যদি জানতাম তাহলে ফোন টোন করে কথা বলে ডেকে নিতাম, তারপরে এই আয়নাটা বাড়িতে নিয়ে আসতাম। যাই হোক, পরে বোনের বাড়িতে গিয়ে নিয়ে আর এই জায়গাতে বিক্রি হচ্ছিল বেতের তৈরি বিভিন্ন রকমের ফার্নিচার। এখন বাজে তিনটে বাজে, এখন মেলাতে ভিড় হয়ে গেল খুব। আমরা সেই দুপুরবেলা থেকে ঘুরছি। রিতেশ এখন গেল টয় ট্রেনে চাপার জন্য। রিতেশ ভালো করে ধরে থেকো। বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলার ভিড় দেখুন। আর আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার আগে যেখানে পার্কিং আছে সেখানে গাড়ি নিয়ে তারপর আসছি।
আসুন পাপোশ একশো টাকায় চারটে, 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 আসুন।
একশো টাকায় চারটে। ভালো লাগলো খুব এই মেলাতে ঘুরতে, ভীষণ ভালো লেগেছে। হয়ে গেল, এবার আমাদের আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি। এখনো বাড়ি যাব না, কিছুক্ষণ দেরি আছে। তো চলুন তারপর সামনে গিয়ে আরো দেখাচ্ছি।